আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? noor আর জান্নাতের জন্য এই ফার্স্ট cake তৈরি করছি। এখন একটু সুইট বল দিয়ে ডেকোরেশন করব। সিম্পলভাবে cake তৈরি করছি। আর noor আর জান্নাতে একদম ভ্যানিলা ফ্লেভার খুব পছন্দ করে, এই কারণে এখানে বেশি কালার দিই নাই। সুইট বলগুলো দিয়ে দিচ্ছি,
সুইট বলগুলো একবারে দ্বীপের মধ্যে এক একটা যে এক এক দ্বীপ এরকম লাগতেছে জিনিসটা,
একটু বেশি করে তাহলে দিয়ে দিই।
আমার ভালো লাগতেছে।
বাচ্চাদের খুশি তো আমাদের খুশি। এই যে
আরো তো কয়েক ধরনের আছে, যে অনেকগুলো সুইট বল কেনা হয়েছে।
আর এই যে কতগুলো আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক একে দিয়ে দিয়ে তারপরে দেখাবো উপর থেকে। হ্যাঁ, গ্যাপ গ্যাপ করে দিয়ে দিতেছি আমি যতটা পারি। সিম্পল ডেকোরেশন করছি একদম। এই যে তো ফাইনালি cake ডেকোরেশন করা হয়ে গেছে। একদম সিম্পলভাবে ডেকোরেশন করলাম, ঘরে যা আছে ওগুলা দিয়াই। আশা করি noor আর jannat অনেক পছন্দ করবে। আর ওরা যদি পছন্দ করে তাহলেই আমার পরিশ্রম সার্থক। বাচ্চাদের আনন্দই হলো মা বাবার আনন্দ। এই ফার্স্ট টাইম আমি এরকম একটু বড় cake তৈরি করলাম। তো ইনশাল্লাহ যা হয়েছে আমি অনেক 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 খুশি। কি মা জান্নাতে দেখেন, এই তো একটু সুইট বল দিয়ে ডেকোরেশন করলাম। আর এই যে কেকের ফাইনাল লুক।
cake দেখে noor আর jannat কতটা সারপ্রাইজ হয় আপনাদের সাথেও শেয়ার করব। এই তো হালকাভাবে ট্রের মধ্যে তৈরি করছি, কারণ cake তৈরি করা সেই ইট বসানোর ইটা কেনা হয় না, তো এইভাবেই তৈরি করে নিলাম। বাচ্চারা যদি খুশি হয় তাহলে মারা যত কষ্টই হোক সেটা করার চেষ্টা করে। noor আর jannat অনেক দিন ধরে বলতাছে যে মা birthday cake বানিয়ে দাও, তো অবশেষে ওদেরকে একটা birthday cake বানিয়ে দিলাম। তবে ফার্স্ট টাইম বানাইছে, অনেকটাই ভয় ছিল হবে কি হবে না, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে গেল। সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে, কিন্তু ওটা আপনাদের সাথে শেয়ার হয় নাই, কারণ একা হাতে তখন দেখা যাচ্ছে cake মানে বিট করা, ওটা তৈরি করা চুলার মধ্যে করা হয়েছে খড়ি দিয়ে, এই দেখা যায় জাল নিবে আবার ই হয়, এতে অনেকটাই প্রবলেম হয়। এই কারণে ক্যামেরায় ভিডিও করবো নাকি সেগুলা তৈরি করব আর করা হয় নাই। ভাবলাম যে এখন যেহেতু হয়েছে তো আপনাদের সাথে একটু শেয়ার করি। cake টা একটু গর্জেস বেশি হয়ে গেছে, মানে আর একটু সিম্পলভাবে করলে ভালো হতো। তো এরপরে যদি আবার তৈরি করব নেক্সট টাইম, তখন হলো ইনশাল্লাহ একটু সিম্পলের মধ্যে তৈরি করব তখন। noor এখনও দেখে নাই ওর birthday cake. noor দেখলে কিন্তু এখন এই বাবা না, ওটা jannat, jannat দেখে ফেলেছে, কিন্তু noorকে দেখানো হয় নাই, কারণ এটা স্পেশাল noorের জন্য তৈরি করা হয়েছে। তো noorকে সারপ্রাইজ দিব, এর জন্য এটা আমি লুকিয়ে রাখছি। হ্যাঁ cake খাবে jannat, ওইখানে শুয়ে মোবাইল দেখতেছে আর বলতেছে মা আমরা birthday cake খাবো। আর এই যে আমার অনেকগুলো সুইট বল এগুলো রেখে দিব ডেকোরেশনের জন্য, এগুলো কেনা হয়েছিল noor আর জান্নাতের জন্যই মূলত এগুলো সব কালেকশন করে রাখা হয়েছে বাসায় সব কিছু। চাচ্ছিলাম যে বাড়িতেই যদি তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারি তাহলে আর দোকানের আনতে হবে না। তো এ পর্যন্তই রাখি, আশা করি আপনাদের সবার আমার cake টা ভালো লাগছে। প্লিজ সবাই জানাবেন কেমন হয়েছে। ফার্স্ট টাইম তৈরি করছি, ওরকম ততটা ভালো হয় নাই, তবে আমি চেষ্টা করছি। নেক্সট টাইমে আশা করি এর থেকেও আরও বেশি বেটার হবে।
তো এখন শুধু noor দেখে কি রিয়াকশন দেয় সেটা দেখার পালা। cake টা আমি ফ্রিজে তৈরি করে রেখে দিছিলাম, আর এই সুইট বলগুলো এখন দিয়ে দিলাম, কারণ এগুলো যদি আগেই দিতাম তাহলে এগুলো অনেকটা গইলা যেত, তখন দেখতে ভালো দেখা যেত না। এর জন্য এখন আমি ওগুলো দিয়ে নিলাম। আচ্ছা, এই ভিডিওটা আজ এ পর্যন্তই। এরপর cake দেখে নূরের রিয়াকশন কি হয় সেটা অন্য ভিডিওর মধ্যে নিয়ে আসবো। তো এখন রেখে দেই। নূরের হলো দোতলা cake পছন্দ, এই কারণে এই যে পরে এটার আবার একটু ডেকোরেশন করে এই যে দোতলা সিস্টেম করছি। উপরে cake টা আমি পরে আবার তৈরি করছি। এখন দেখতে হলে কেমন লাগতেছে আগে থেকে।